বানাই প্রাণনা এই না বাস ঘর গো প্রাণ না। দেখো দেখো দেখিতে সুন্দর, হই না কোন কাপি আছে এই না বাস ঘর গো প্রাণ না। বলো বলো ওগো প্রাণ না, বলো মারে গো।
দেবশিল্পী বিশ্বকর্মা করাইল সরগ। আর দেবশিল্পী বিশ্বকর্মা করাইল সরগ। হে প্রিয়ে, দেখো দেখো।
তাই আর পূর্বেতে কিসের চিত্র বুঝিতে না পারি গো। ওই দেখো
পূর্বেতে আছে প্রিয়ে গো সূর্য মহারাজ গো। প্রিয়ে দেখো দেখো,
আর তাহার চরণে আমরা জানাই গো প্রণাম গো। আর উত্তরেতে কিসের চিত্র বুঝিতে না পারি গো।
আর উত্তর দিকে আছে প্রিয়ে গো হিমালয় পর্বত গো। দেখো প্রিয়ে,
আর তাহার চরণে আমরা জানাই গো প্রণাম গো। আর পশ্চিমেতে কিসের চিত্র বুঝিতে না পারি গো।
আর পশ্চিম দিকে আছে প্রিয়ে গো বৃন্দাবন কাশী গো।
আর তাহার চরণে আমরা জানাই গো প্রণাম গো। আর দক্ষিণেতে কিসের চিত্র চিনতে না পারি গো।
এই দক্ষিণ দিকে
ওই দেখো,
আর দক্ষিণ দিকে আছে প্রিয়ে গো বঙ্গোপসাগর গো। দেখো প্রিয়ে,
আর তাহারও চরণে আমরা জানাই গো প্রণাম গো।
ওই না কোন কামিনা আছে।
ও প্রিয়ে, আমি তোমায় বুঝিয়েছি, তুমি বুঝতে পারলে?
আমি কখনো ভাবতে পারিনি যে অমন সুন্দর বাসরে আমাদের বাসর সজ্জা হবে।
কি বলছো বেহুলা?
দেবশিল্পী বিশ্বকর্মা তিনি বানিয়েছেন এই লোহার বাসর, জিনার হাতের শিল্পকলা অতি সুন্দর। তিনি পাথর লোহা কেটে কেটে সমস্ত দেবতার চিত্র বিচিত্র অঙ্কিত করেছেন এই বাসর ঘরে।
সত্যি প্রিয়ে?
সেই বাসরে আমরা নিশি যাপন করব। কিন্তু সকল দেবতার চরণে প্রণাম জানিয়েছি।
হ্যাঁ,
আমার মা ঠাকুমা বলেন, নারীদের পরম দেবতা হন স্বামী।
কি গো?
তুমি আমার স্বামী দেবতা। তাই আমার চলার পথে যদি কোনো ভুল হয়, আমি যদি কোনো অপরাধ করে ফেলি, তুমি আমায় ক্ষমা করে দিও।
ওগো,
শুধু তাই নয়, তুমি আমায় আশীর্বাদ করো।
তাহলে
তুমি আমায় এখনো আশীর্বাদ করো যে সারাটি জীবন সারাটি জীবন যেন আমি তোমার চরণের দাসী হয়ে থাকতে পারি। এই আশীর্বাদ তুমি আমায় করো গো।
বেশ, তাই হবে প্রিয়ে গো। এসো, তোমার মনের আশা পূর্ণ করো। না না বেহুলা, তুমি আমার কাছে আসতে পারো না। এ কি দর্শন করলাম বেহুলা, এ কি দর্শন করলাম তোমার মস্তকে। তুমি আমার কাছে এসো না।
কেন
আমি কেন ভয় পাই জানো বেহুলা?
কেন ভয় পাচ্ছ আমায়?
ওই না দূরে সর, দূরে সর, নাই আসিয়া কাছে।
কি বলছো তুমি?
তোমার মস্তকে কি রে ওডি বানিয়ার ঝি, আমার সর্প দেখিয়া ভয় লাগে। এসো না বেহুলা, এসো না। ওই তো, দূরে সরো, দূরে সরো, নয়সে কাছে। আরে দূরে সরো, দূরে সরো, নয়সে কাছে। তোমার মস্তকে কি রে ওরে বানিয়ার ঝি, আমার সর্প দেখিয়া ভয় লাগে।
ওই না নাকে দো নাকে দো প্রাণ না, তুমি এই না বাসর ঘরে। আমার কথাটা শোনো একবার, আমার কথা।
এসো না
তুমি না কে দো না কে দো প্রাণ না, ও গো এই না বাসর ঘরে। আমার কথাটা একবার শোনো।
কিছুতেই না।
সে যে সর্প নয় গো অভাগী প্রাণনাথ, আমার স্মৃতির পাটির জ্যোতি জলে। দেখো আমার মাথায় সোনার স্মৃতি পাটি, এই সোনার চমকে দেখে মনে হচ্ছে তুমি সর্পের ছায়া দেখতে পেয়েছ। এ সর্প নয়, সর্প নয় গো, বিশ্বাস করো।
কি বলছো তুমি বেহুলা?
চতুর্দিকে প্রদীপ জ্বলছে, প্রদীপের শিখায় সোনার চমকে তোমার মনে হচ্ছে সর্প বসে আছে, কিন্তু এ সর্প নয়, বিশ্বাস করো, বিশ্বাস করো, এ সর্প নয়।
কি বলছো বেহুলা? তাহলে কি আমি ভুল দর্শন করি?
তোমার কোথাও ভুল হচ্ছে।
বেশ, তাহলে আর ভয় পাবো না বেহুলা। এসো, আমার রাঙাচরণ প্রণাম জানাও। না, না বেহুলা, না বেহুলা, ওই তো আমি সর্বদর্শন করতে পাই। আমি বুঝতে পেরেছি বেহুলা, তুমি হলে একমাত্র মনসার গুপ্তচরী, তুমি হলে নাগিনী। তুমি এই বাসার ঘরে তুমি আমায় গ্রাস করতে চাও, এই সর্প হয়ে। বুঝতে পেরেছি বেহুলা, আমি বুঝতে পেরেছি তুমি একমাত্র হলে মনসার গুপ্তচরী।
না,
হে বেহুলা হে,
কি বলছো তুমি?
ওই তো ওই তো আমি সর্প দেখতে পাই। দূরে সরো, দূরে সরো, নয়াসে কাছে।
আমার কথাটা শোনার চেষ্টা করো একবার, একবার আমার কথাটা শোনো।
আরে দূরে সরো, দূরে সরো, নয়াসে কাছে। তোমার গলাতে কি রে ওরে বানিয়ার ঝি, আমার সর্প দেখিয়া ভয় লাগে। হে বেহুলা, তুমি আমার কাছে এসো না, বুঝি আমায় গ্রাস করে ফেলবে বাসরি ঘরে।
না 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 স্বামী না, এত বড় মিথ্যে অপবাদ তুমি আমাকে দিও না, এত বড় মিথ্যে অপবাদ তুমি আমাকে দিও না। শেষ পর্যন্ত তুমি আমাকে কাল নাগিনী বললে। আমি কাল নাগিনী,
হ্যাঁ
আমি কাল সাপিনী, মনসার গুপ্তচর। তোমাকে বিষাক্ত ছবল দিয়ে তোমাকে আমি তোমার প্রাণ কেড়ে নেব। ভগবান, এই কথা শোনার আগে আমার মৃত্যু কেন হলো না? আমার মৃত্যু কেন হলো না? আমি তোমাকে কি করে বোঝাবো বলো? তোমার প্রাণ ফিরে বাঁচাবার জন্য আমি শপথ করলাম, পণ করলাম, সারাটি নিশি সজাগ থাকবো বলে শপথ নিয়েছি। সারা রাত আমি জেগে বসে থাকবো, কোনো বিপদ আসতে আমি দেব না। আর তুমি তুমি আমায় বলছো আমি কাল নাগিনী, আমি কাল সাপিনী।
হ্যাঁ হে বেহুলা,
দোহাই তোমার, দোহাই তোমার, এত বড় মিথ্যে অপবাদ তুমি আমাকে দিও না,
কিন্তু কিন্তু জানো প্রিয় গো
এত বড় মিথ্যা অপবাদ আমাকে দিও না।
বেহুলা, যতবারই আসো আমার কাছে প্রণাম জানাতে, না জানি বেহুলা তোমার সর্বাঙ্গে আমি সর্বদর্শন করতে পাই, আমি কিছুতেই বুঝতে পারি না কেন তোমার সর্বাঙ্গ সর্বাঙ্গের মধ্যে আমি সর্বদর্শন করতে পাই প্রিয়ে।
এবার আমি ঠিক বুঝতে পেরেছি কেন তুমি আমার দেহে সর্প দেখতে পাচ্ছ, কেন তুমি সর্পের ছায়া আমার সর্বশরীরে দেখতে পাও। তুমি যে ছোট থেকে জেনে এসেছো, তুমি ছোট থেকে এই জেনে এসেছো যে বিয়ে রাত্রি তোমার মৃত্যুবরণ হবে,
বেহুলা,
বিয়ে রাত্রে তোমাকে সর্পদংশন করবে, সেই কথা এতদিন ধরে তুমি জেনে এসেছো তো, তাই তোমার মনে হচ্ছে চতুর্দিকে কাল সর্পরা তোমার দিকে ধেয়ে আসছে।
কি বলছো প্রিয় গো?
কিন্তু আমি তা হতে দেব না। কেন জানো?
কেন গো প্রিয়ে?
তোমার বাবা আমাকে ঘরের বউ করে কেন তুলেছেন জানো?
কেন বেহুলা?
দেশ দেশান্তর নগরে নগরে তন্ন তন্ন করে খুঁজেছেন এক সতী সাধ্বী মেয়েকে। জানি না তোমার বাবা আমার সন্ধান কি করে পেল, তিনি জানি না আমার ভেতরে তিনি কি গুণ দেখেছেন, কি শক্তি আমার ভিতরে দেখেছেন তিনি, আমি কিচ্ছু জানি না। একদিন হঠাৎ করে উজানি নগরে পৌঁছান তিনি। আমার পিতাকে গিয়ে বলেন, সাই মশাই, আপনার মেয়ে পারে আমার পুত্রকে বাঁচাতে, আপনার মেয়ে পারে আমার পুত্রকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে। আমি জানি না তোমার বাবা কোথায় কি শুনেছে, কোথায় কি দেখেছে, আমরা কেউ কিচ্ছুটি জানি না। কিন্তু জানো, এই বিয়েতে আমার বাবা মত ছিলেন না, কিছুতেই মত ছিলেন না।
কি বলছো বেহুলা, কি বলছো তুমি?
কিন্তু তোমার বাবা আমার বাবার হাত ধরে কেঁদেছিলেন আর বলেছিলেন, সাইবেনে, একমাত্র আপনার মেয়ে পারে আমার পুত্রকে যমের দুয়ার থেকে ফিরিয়ে আনতে। তাই এক বাবা হয়ে এক বাবার চোখের জল দেখতে না পেয়ে এই বিয়েতে মত দিয়েছে, শুধু তোমার প্রাণ বাঁচাবার জন্য।
বেহুলা,
শুধু বলেছেন স্বামী মশাই আপনার মেয়ে আমার পুত্রকে বাঁচিয়ে তুলতে পারে, এই বিয়েতে আপনি না করবেন না। তাই আমার বাবা এই বিয়েতে মত দিয়েছেন। কিন্তু যাওয়ার কালে তোমার বাবা বলে গেলেন এতটুকু যে বৌমা, তোমার ভেতরে আমি যে শক্তি দেখেছি, যে গুণ আমি দেখেছি, তুমি পারবে আমার বাচ্চাকে বাঁচিয়ে রাখতে।
কি গো
আর আজ তুমি এই বাসর ঘরে আমায় বলছো আমি নাগিনী, আমি কাল সাপিনী, আমি মনসার গুপ্তচর। আমি তোমাকে কি করে বোঝাই বলো তো? আমি সারা রাত জেগে বসে থাকবো, কোনো বিপদ আসতে দেব না আমি। আর যদি কোনো বিপদ এই বাসর ঘরে আসে,
হ্যাঁ,
তার সামনে গিয়ে আমি দাঁড়াবো, কোনো বিপদ আসতে দেব না আমি। আমি নিজেই নিজের সিঁথির সিঁদুরকে রক্ষা করব। প্রয়োজনে আমি সারা রাত সজাগ থাকবো, সারা বাসর ঘুরে ঘুরে দেখব, আমি কোনো বিপদ আসতে দেব না। বিশ্বাস করো,
কিন্তু বেহুলা,
তুমি একবার বিশ্বাস করো।
আমি কি করলে পরে তোমার মনের আশা পূর্ণ করতে পারি বেহুলা? কেন আমি বুঝতে পারি না, কেন সর্প দেখতে পাই তোমার দেহের মধ্যে?
আমাকে দেখে যদি তুমি এতটাই ভয় পাও, তাহলে তুমি তোমার চোখ দুটি বন্ধ করে নাও। তবু শুধু একবার, শুধু একবার তোমার চরণে প্রণিপাত করতে দাও। তুমি আমায় এখনো আশীর্বাদ করো। শুধু এই জীবনে নয়, আমি পৃথিবীতে যতবার জন্মাবো ততবার যেন।